আমাদের আন্দোলন যেমন obc র ব্যাপারটা, মুর্শিদাবাদের বিস্তীর্ণ এলাকা জুড়ে শেরশাবাদিয়াদের যে অ্যাওয়ারনেস, শেরশাবাদিয়া বলে একটা জনগোষ্ঠী আছে, তো যে জনগোষ্ঠীটা নিজেরাও জানতো না যে শেরশাবাদিয়া, আমরা শেরশাবাদিয়া, আমরা obc র এতে ইয়ে করব। সেখানে আন্দোলনে আপনারই ডাকে আন্দোলন মুর্শিদাবাদের মানুষেরা সামিল হয়ে বিষয়টা মানে জানতে পেরেছিল। এবং অনেকেই বলে যে এতদিন ধরে সংগঠন করলেও কি করতে পেরেছে এই মানুষগুলি। তো আমি মনে করি এই obc আজকে শেরশাবাদিয়া জনগোষ্ঠী যে obc সার্টিফিকেটটা পেয়েছে এবং হয়তো কিছু কিছু ক্ষেত্রে কাজও হয়েছে, আবারও এটা নিয়ে ষড়যন্ত্র করছে বা হচ্ছে। এখন বর্তমানে obc র যে ব্যাপারটা, আপনার চিন্তাভাবনা এবং আগামী দিনে আরও কীভাবে obc র সার্টিফিকেট নিয়ে কার্যকর করা যায় সে নিয়ে আপনার ভাবনা এবং আগামী দিনে কি ভাবছি আমরা একটু বলবেন।
obc একটা ইংরেজি শব্দ, এই তিনটে শব্দের একটা সংক্ষিপ্ত রূপ, এটা হচ্ছে আদার ব্যাকওয়ার্ড ক্লাসেস। অনেকে এটাকে ভুল করে বা ইচ্ছাকৃতভাবে আদার ব্যাকওয়ার্ড ক্লাস বলার চেষ্টা করে। এটা কিন্তু কোনো শ্রেণী নয়, এটা ক্লাসেস। সেই আদার ব্যাকওয়ার্ড ক্লাসেসের বিষয়টাকে বুঝতে গেলে আমাদের ভারতীয় সমাজের যে সামাজিক কাঠামো, বিশেষ করে হিন্দু সমাজে যে কাঠামো, মনোবাদী যে সমাজ তার যে কাঠামো, সেটা বুঝতে হবে। মনোবাদী কাঠামোর ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য আর শূদ্র এর বাইরে যে অংশগুলো আছে তাদেরকে এই obc র মধ্যে ফেলা হয়েছে। এর একটা ধারাবাহিক প্রক্রিয়া আছে, এই অল্প সময় আমি সেদিকে যাচ্ছি না। তো ফলে আমাদের সংবিধানের মধ্যেই এই obc দেরকে বিশেষ সুবিধা দেওয়ার কথা বলা হয়েছে। আমাদের সংবিধানের মধ্যেই আছে যে যারা obc তারা তাদের সুবিধা পাইয়ে দেওয়ার জন্য, তাদের কাজ করার জন্য কারা কারা obc হবে, কিসের ভিত্তিতে obc হবে, obc দের কী কী সুযোগ দেওয়া যায়, নানান এই বিষয়গুলো আলোচনা করার জন্য সরকার একটা কমিশন গঠন করবে, সেই আদার ব্যাকওয়ার্ড ক্লাসেস কমিশন। সেই কমিশনের মধ্য দিয়েই কাজটা চলবে। এইভাবেই আমাদের চলছে। শেরশাবাদিয়া বলে যে একটা জনগোষ্ঠী আছে মুসলিমদের মধ্যে, আমি নিজেও জানতাম না যে শেরশাবাদিয়া জনগোষ্ঠীটা আলাদা বলে তার একটা অস্তিত্ব আছে, তার আলাদা কিছু সুনির্দিষ্ট কিছু বৈশিষ্ট্য আছে এবং এগুলো obc বলে চিহ্নিত।
আমার ছোট ভাই জলপাইগুড়িতে প্রমোদনগর হাই স্কুলে শিক্ষকতা করার জন্য নিয়োগ পেয়েছিলেন। তো প্রথম যখন আমি সেখানে যাই তখন সেই স্কুলের এক মাস্টারমশাই, আমার ছোটো ভাইয়ের সহকর্মী আবুল হোসেন সাহেব, তার কাছেই প্রথম শুনেছিলাম যে শেরশাবাদিয়া বলে যে জনগোষ্ঠীটি আছে তার সুনির্দিষ্ট কিছু বৈশিষ্ট্য আছে এবং ইতিমধ্যে তারাকে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার obc বলে ঘোষণা করেছে এবং তাদের অনেকগুলো সুযোগ সুবিধা আছে। সেখান থেকে ফিরে এসে আমি এই জেলায় শুরু করি যে শেরশাবাদিয়া বলে মুর্শিদাবাদে যারা আছে তাদেরকে শিক্ষিত করি, সচেতন করি, তাদেরকে উদ্বুদ্ধ করি, তাদেরকে এই obc সার্টিফিকেট, শেরশাবাদিয়া হিসাবে obc সার্টিফিকেট পাওয়ার জন্য বিভিন্ন জায়গাতে দরখাস্ত করার কথা বলি। সেই সময় দেখা গেছে যে বিডিওরা, এসডিওরা কিছুতেই যারা সঠিক শেরশাবাদী তাদেরকেও সার্টিফিকেট দিতে রাজি ছিলেন না নানান অজুহাতে। আমরা আস্তে আস্তে সেটাকে একটা গণ আন্দোলনে রূপ দিই, একটা বড় আন্দোলন করি, একটা ধারাবাহিক প্রায় বছর দেড় বছরের মতো লড়াই করার পরে শেষ পর্যন্ত জঙ্গিপুরে এসডিও মাত্র 3টে না 4টা ব্যক্তিকে সার্টিফিকেট দিয়েছিলেন। সেইখান থেকে শেরশাবাদিয়ার বিষয়টা চালু হয়। আমি এখনও পর্যন্ত আমার নিজের ব্যক্তিগত কোনো সার্টিফিকেট করিনি। সেই সময় আমরা যারা নেতৃত্ব দিয়েছিলাম তাদের অনেকে সেই সময় তখনই করেছিলেন, আমার ছেলেমেয়েরা করেছে, কিন্তু আমি সেই কাজটা করিনি। এখন গোটা দেশে ওবিসিদের যে সংরক্ষণ আছে, obc যারা সার্টিফিকেট পাচ্ছেন তাদের নানান ধরনের যে সুযোগ সুবিধা আছে, সেই টোটাল বিষয়টাকে বন্ধ করে দেওয়ার জন্য একটা গভীর ষড়যন্ত্র করছে মনোবাদীরা বা আরএসএস বা তাদের রাজনৈতিক শাখা বিজেপি। এদের পরিকল্পনা হচ্ছে যে এই রাষ্ট্রীয় কাঠামোই ধীরে ধীরে আস্তে আস্তে ক্রমশ সমস্ত রকমের সংরক্ষণটাকে তুলে দেওয়া। প্রথম টার্গেট হচ্ছে ওবিসিদের সংরক্ষণ তুলে দেওয়া, এরপরে শিডিউল ট্রাইব তুলে দেবে, তারপর শিডিউল কাস্ট তুলে দেবে। অর্থাৎ তাদের যে মতাদর্শ, তাদের যে ভাবনা, সমাজ ভাবনা, তাদের যে রাজনৈতিক দর্শন, সামাজিক দর্শন, তাতে তারা এই বর্তমান সংবিধানের মধ্যে যে শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, ওবিসিদের জন্য সংরক্ষণ আছে, সেই টোটাল সংরক্ষণটাই তারা তুলে দিতে চায়। তার একটা ধারাবাহিক প্রক্রিয়া চলছে। এই প্রক্রিয়ারই একটা অংশ ওবিসিকে নিয়ে যে সমস্যাটা বর্তমানে চলছে সেইটা। গত 2024-এর 22শে মে কলকাতা হাইকোর্ট যে রায় দিয়েছে, সেই রায়ের ফলে 2010 সালের পর থেকে যারা যারা যে সমস্ত জনগোষ্ঠী obc হিসাবে চিহ্নিত হয়েছেন এবং তাদের ছেলেমেয়েরা সার্টিফিকেট পেয়েছেন, সবগুলোকে বাতিল করে দেওয়া হয়েছে। ফলে প্রায় কয়েক লক্ষ, 10 লক্ষের উপর তো বটেই, কেউ বলেন 12 লক্ষ, কেউ বলেন 13 লক্ষ, এই ছাত্রছাত্রী এই ওবিসিদের যে সুযোগ সুবিধা সেখান থেকে বঞ্চিত হচ্ছেন। তারা স্কলারশিপ পাচ্ছেন না, তারা উচ্চতর জায়গাতে ভর্তি হওয়ার ক্ষেত্রে সুযোগ সুবিধা পাচ্ছেন না, তারা গবেষণা করার ক্ষেত্রে পাচ্ছেন না, তারা চাকরি করার ক্ষেত্রে যে ওবিসিদের সুযোগ সুবিধা সেটাও পাচ্ছেন না, এনান্যভাবে তারা পাচ্ছেন না। এর বিরুদ্ধে লড়াই চলছে, অনেকেই করছে, রাজ্য সরকার করছে, আমরা করেছি, এসডিপিআই করেছি, আর অনেকগুলো সংগঠন করছে। এখন আমাদের যেটা মনে হয়েছে, এটাকে শুধুমাত্র কলকাতা হাইকোর্টে যে রায় তার বিরুদ্ধে লড়াইয়ের মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না। এইটাকে বুঝতে হবে যে বর্তমান শাসক যারা আছেন তারা এই রাষ্ট্র ব্যবস্থা থেকে obc সংরক্ষণটাকে তুলে দিতে চায়, সেইটাকে সামনে রেখে গোটা দেশের মধ্যে একটা বৃহত্তর লড়াই লড়তে হবে। এবং সেই ধারাবাহিকতায় গোটা পশ্চিমবাংলাতেও প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটি মহকুমায়, প্রত্যেকটা ব্লকে এই obc মানুষদের নিয়ে লড়াই করতে হবে, জনজাগরণ তৈরি করতে হবে, গণ আন্দোলন করে তুলতে হবে এবং বুঝতে হবে যে এই যারা obc জনগোষ্ঠীর মানুষ, এই লড়াইটা শুধুমাত্র তাদের নয়। এই ওবিসিদের সংরক্ষণটা বন্ধ হলেই হাত দেবে শিডিউল ট্রাইবের উপরে, শিডিউল কাস্টের উপরে। ফলে শিডিউল ট্রাইব, শিডিউল কাস্ট এবং obc সমস্ত জনগোষ্ঠীর মানুষকে ঐক্যবদ্ধভাবে এই সংরক্ষণ বিরোধী যে লড়াই করছে তারা, তার বিরুদ্ধে আমাদেরকে দাঁড়াতে হবে। এবং এই লড়াই দাঁড়াতে গেলে সরকারের পক্ষ থেকে, রাষ্ট্রের পক্ষ থেকে যে বাধা আসবে, সে বাধার কাছে মাথা নত না করে সমস্ত স্তরের মানুষকে ঐক্যবদ্ধভাবে সে লড়াইয়ে আমরা জয় হতে পারবো। এখন এই মুহূর্তে যেটা আছে সেটা হচ্ছে যে কলকাতা উচ্চ আদালতের রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা চলছে। সুপ্রিম কোর্ট দুটো কাজ করতে পারে। একটা কাজ করতে পারে যে কলকাতা হাইকোর্টের যে রায় তাতে স্টে অর্ডার দেওয়া, স্থগিতাদেশ দেওয়া, এটা দেয় যদি সুপ্রিম কোর্ট, তাহলে আগে যে অবস্থা ছিল সেই সুযোগ সুবিধাগুলো আপাতত চলবে এবং শেষমেশ শেষের দিকে গিয়ে সুপ্রিম কোর্ট একটা সুনির্দিষ্ট রায় দেবেন যে হাইকোর্টের রায়টা ঠিক আছে না ভুল ছিল। যদি ঠিক থাকে তাহলে সমস্যা মিটে গেল, যদি ভুল বলে তাহলে তো সমস্যাটা মানে হাইকোর্টের রায় ভুল বলে সুপ্রিম কোর্ট, তাহলে ওবিসিদের যে সমস্যা সেটা মিটে গেল, সমস্যাটা আর থাকলো না। কিন্তু সুপ্রিম কোর্ট যদি আবার হাইকোর্টের রায়টাকে সঠিক বলে বলে, তাহলে কিন্তু গোটা পশ্চিমবাংলা থেকে এবং গোটা দেশ থেকে ওবিসিদের সংরক্ষণটা উঠে যাওয়ার একটা পথ আরও এক ধাপ এগিয়ে গেল। আর যদি সুপ্রিম কোর্ট স্টে অর্ডার না দেয়, সরাসরি সেটাকে বিচারার দিকে নিয়ে চলে যায়, তাহলে সেটা আরও অনেক লম্বা সময় লাগবে এবং শেষের দিকে সে একই ঘটনা ঘটবে। ফলে যদি স্টে অর্ডার না দেয়, সামনের দিকে এটা কতদিন পরে শেষ হবে সেটা জানি না। হতে পারে সেটা 7 জনের একটা সাংবিধানিক বেঞ্চ, 9 জনের সাংবিধানিক বেঞ্চ বা 11 জনের বা 13 জনের সাংবিধানিক বেঞ্চে গিয়ে সেটা সিদ্ধান্ত হবে। মাঝখানে কিছু কিছু মানুষ বলার চেষ্টা করছেন যে সুপ্রিম কোর্টে না গিয়ে রাজ্য সরকার আবার নতুন করে আইন করে obc কমিশনকে দিয়ে obc জনগোষ্ঠী চিহ্নিত করার কাজ, সার্টিফিকেট দেওয়ার কাজটা করতে পারত। আমাদের মনে হয়েছে এই কাজটা বলতে যতটা ভালো মনে হচ্ছে ততটা সহজ নয়, কারণ যারা কলকাতা হাইকোর্টে এই মামলাটা করেছিল এবং এখন একের পর এক মামলা করে যাচ্ছে, তারা কিন্তু চুপচাপ বসে থাকবে না। এই মামলার রায় বের হওয়ার আগে হয়তো এই প্রক্রিয়াটা হলে সহজ ছিল। দ্বিতীয়ত হচ্ছে যে রাজ্য সরকার 1993 সালের আইনের সংশোধন করে যে আইনটা তৈরি করেছে, সেই আইনের ভিত্তিতেই পরবর্তীকালে বিভিন্ন জনগোষ্ঠীকে obc বলে চিহ্নিত করেছে, তাদের ছেলেমেয়েদেরকে সার্টিফিকেট দিয়েছে। এবং হাইকোর্ট সেই যেগুলো সংশোধন করা হয়েছিল, সংশোধন করার পরে যে রূপটা নিয়ে এসছে সেগুলোকে বাতিল করেছে। এখন সেই অবস্থাটা এখন সুপ্রিম কোর্টে ঝুলছে। সেটাকে এই অবস্থায় রেখে দিয়ে রাজ্য সরকার নতুন করে আবার এগুলো করতে পারে কিনা সে বিষয়টা আমরা বলতে পারবো না, সেটা যারা আইন বিশেষজ্ঞ তাদেরই বিষয়। ফলে ওবিসিদের যে সমস্যা সেটা এখন এভাবে ঝুলে আছে। এই মুহূর্তে যেটা করা দরকার সেটা হচ্ছে যে সমস্ত স্তরের শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব এবং obc মানুষেরা ঐক্যবদ্ধভাবে রাজ্য সরকারের কাছে, কেন্দ্র সরকারের কাছে একটা গণ আন্দোলন গড়ে তোলা, যাতে করে তারা বাধ্য হন তাদের সংরক্ষণ বিরোধী যে মানসিকতা, সেই মানসিকতা ত্যাগ করতে। এই গণ আন্দোলন গড়ে তোলার বাইরে অন্য কোনো বিকল্প আমরা আপাতত কিছু দেখছি না।